30 দিনের এই আন্দোলনে এই বৃহৎ গণ অভ্যর্থনা সফল হয় নাই ভাইরা। এই অভ্যর্থনার পিছনে দীর্ঘ বড় ইতিহাস আছে, সেটার বৃহৎ ইতিহাস সৃষ্টি করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাই আজকে যারা সংস্কার আগে নির্বাচন পরে, এটা আওয়াজটা ওইরকম লাগে না, ওই যে উন্নয়ন আগে গণতন্ত্র পরে, ষড়যন্ত্রের গন্ধ পান না আপনারা? হাসিনাও জানতো নির্বাচন যদি নিরপেক্ষ হয় বিপুল ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে। আর আজকে দেশি বিদেশে ষড়যন্ত্রকারীরা অবগত আছে, নির্বাচন যদি হয়, জনগণ যদি ভোট দেয়, তাহলে বিপুল ভোটে, জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসবে এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে দেশনায়ক জনাব তারেক রহমান। তাই তো তারা আজকে বলছে সংস্কার পরে নির্বাচন আগে। আরে সংস্কারের কথা যারা বলে তাদেরকে ঘরে ঘরে পৌঁছে দেন। এই সংস্কারের কথা সর্বপ্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030, পরবর্তীতে এই ভিশন 27 এবং তার পরবর্তীতে 2024 সালে সংস্কার বিএনপির হাত দিয়ে সংগঠিত হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফার উপর ভিত্তি করে রাষ্ট্র এখনো পরিচালিত হচ্ছে, ভুলে গেলে হবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন সংগ্রামের কারণে এরশাদের পতনের মাধ্যমে সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন, সেটাও বিএনপির ইতিহাস, এটা ভুলে গেলে হবে না। জনগণের গণ দাবিকে সমর্থন জানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদে যখন তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় সংস্কার, সেটা বিএনপির হাত দিয়ে হয়েছে, এটা ভুলে গেলে হবে না। 1/11-এর ষড়যন্ত্রকে মোকাবেলা করা যে সংস্কার, অপসংস্কার তৈরি করতে চেয়েছিল বিরাজনীতিকরণ, সে বিরাজনীতিকরণ সংস্কারকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন সংগ্রাম এবং রাজনীতিবিদদের আবার রাজনীতি করার সুযোগ সৃষ্টি করে দেয়া, এটাও আর একটা সংস্কারের অংশ ভাইরা। এই যে দীর্ঘ 17 বছর সংগ্রাম, লড়াই, নির্যাতন, এই নির্যাতনের পর যে কোনো অভ্যর্থনা সৃষ্টি হয়েছে এবং সফল হয়েছে, এটাও আর একটা বৃহৎ সংস্কার যেটা জাতীয়তাবাদী দলের ত্যাগের মাধ্যমে সৃষ্টি হয়েছে। তাই আমরা বলবো সংস্কার আমরা চাই, কিন্তু সংস্কার সংস্কার।
বলে অপ্রয়োজনীয়, অপ্রাসঙ্গিক এবং সংবিধান বিরোধী কোন সংস্কারের আলাপ তুলে এখন নির্বাচনকে যদি প্রলম্বিত করা হয়, তাহলে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা আবার ষড়যন্ত্র করে জনগণের ভোটের অধিকারকে হরণ করে নিয়ে যাবে। ভাই, অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। আমাদের দাবি একটাই, মানুষের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। এবং গণতন্ত্রের প্রথম ধাপ হচ্ছে নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে জনগণ তার ভোট দিয়ে তার সরকার গঠন করবে। কিছু কিছু নব্য রাজনীতিবিদরা বলেন প্রজ্ঞাবান হয়ে গেছেন তারা, তাই না? তারা বলেন এক ফ্যাসিবাদকে বিতাড়িত করে আবার নব্য ফ্যাসিবাদ কিংবা কোন দলকে সরকার কি সরকারের দায়িত্ব দেওয়ার জন্য এই গণ অভ্যর্থনা না বলে না? জনগণ ডিসাইড করবে রাষ্ট্র পরিচালনা কে করবে, জনগণ ডিসাইড করবে আগামী দিনে জনগণের সরকার কে হবে। তুমি বলার কে ভাই? তুমি ডিসাইড করার কে ভাই? এটা তো জনগণ এই সিদ্ধান্ত নেবে। এবং একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সংগঠিত হওয়ার জন্য যে সংস্কার আওয়ামী লীগের নেতারা কিংবা দোসররা তারা কি চাল চেলেছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বিপরীত মুখে এরকম বলেছিল না? তারা ঘরে আগুন জ্বালায় দলের ক্ষতি করতে চেয়েছিল। তাই এখন আবার কেরানীগঞ্জে কিছু কিছু ভুই পোকা এরা দলের ভিতর বিভেদ তৈরি করার জন্য বলছে আগামী নির্বাচনে নিপুণ রায় প্রার্থী হবে। আগামী নির্বাচনে বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং আমি নিপুণ রায় আমরা একসাথে ধানের শীষ নিয়ে বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে আমরা সকলে মিলে নির্বাচিত করে তাই আপনাদেরকে বলবো, এই ষড়যন্ত্র মোকাবেলা করবে।